যেই একটু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, ব্যাস নাক আর চোখ দিয়ে জল পড়া শুরু, তাই না? তাহলে নাক আর মনকে ভালো করতে গেলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতেই হবে। যার জন্য প্রথমেই 2 প্যাকেট ম্যাগি, তাতে কিছু কাটা সবজি, সাথে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে একটু মিশিয়ে রাখবো। মেশানোটা একটু ভালো করে সবজির মধ্যে যাতে নুনটা চলে যায় এমন করেই রাখবো, আর এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। আর ততক্ষণে কড়াইটা গরম হয়ে গেলে তাতে 2 চামচ বাটার দিয়ে একটু নাড়াচাড়া করে একটু আর দিয়ে দেবো রসুন কুচি, চাইলে একটু আদা কুচিও দিতে পারেন। দিয়ে নিয়ে এই যে ভিজিয়ে রেখেছিলাম, মানে মিশিয়ে রেখেছিলাম, সেই ম্যাগিটাকে দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন একটু রংটা পাল্টে আসবে। তখন এর মধ্যে একটু হালকা কুসুম গরম জল ঢেলে দিতে হবে। জলটা একটু বেশি রাখবো, কারণ এটা একটু সুপিও হবে, আবার খাওয়ার মতনও হবে। এটাকে একটু ফুটতে দিতে হবে। যখন একটু ফুটে আসবে, দেখাই যাবে যে হালকা হালকা ফুটে গেছে, তখন কিন্তু এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, আর ঘরে যদি পাস্তা থাকে তাহলে সেটাও একটু সেদ্ধ করে মিশিয়ে দিন, এতে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। এরপরে এই যে কেটে রাখা ম্যাগি মশলাগুলো ছড়িয়ে দেবেন, আর তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ আরেকটু ফুটিয়ে নিয়ে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে বেশ নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমাদের এই যে সুপি ম্যাগি নুডলসটা তৈরি হয়ে যাবে। কিন্তু এটাকে আরেকটু চটপটা করতে হলে তাহলে একটু লঙ্কার গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে আরেকবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটুখানি ডিম দিয়ে দিতে পারেন। এটা অবশ্য একদম অপশনাল, যারা খেতে ভালোবাসে তারা দেবে, না হলে আপনি কিন্তু এটা ছাড়াও কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এর ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিন, গরম গরম পরিবেশন করুন। দেখবেন যার সর্দি লেগেছে সে তো ভালোবেসে খাবেই, তার সাথে সাথে যার লাগেনি তারও খেলে পরে কিন্তু মন আর শরীর দুটোই কিন্তু একদম চাঙ্গা হয়ে যাবে। এই একটা সুপি নুডলস।